হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই কবচি এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে সমাজ ও সংস্কৃতি সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। আমরা জানব সমাজ ও সংস্কৃতি সম্পর্কে। বন্ধুরা, সমাজ মূলত একটি সামাজিক সংগঠন যা ব্যক্তি ও গোষ্ঠীর সমন্বয়ে গঠিত হয়। সমাজে বসবাসকারী মানুষেরা এই সংগঠনের বিভিন্ন নিয়মকানুন ও আচরণবিধি মেনে চলে, যার মাধ্যমে জন্ম হয় সংস্কৃতির। সমাজ ও সংস্কৃতি তাই একে অপরের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। বিভিন্ন সমাজের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈশিষ্ট্য বিভিন্ন ধরনের হয়ে থাকে। আজকে আমরা এই সমাজ ও সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা জানব সমাজ সম্পর্কে। বন্ধুরা, প্রথমেই আমরা আলোচনা করব সমাজ নিয়ে। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে সমাজ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হল সোসাইটি। এই সোসাইটি শব্দটির উৎপত্তি হয়েছে ল্যাটিন শব্দ সোসেন থেকে, যার অর্থ হল সমাজ। সমাজে বহু লোক একই উদ্দেশ্য সাধন করার জন্য সংঘবদ্ধভাবে বসবাস করে থাকে, তাই সংঘবদ্ধ জনসমষ্টিকেই সমাজ বলা হয়। বন্ধুরা, আমরা জানব বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীদের প্রদত্ত সংজ্ঞা। বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীরা সমাজকে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করেছেন। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই সমাজবিজ্ঞানী পি জিসবার্ট এর প্রদত্ত সংজ্ঞা। বিশিষ্ট সমাজবিজ্ঞানী পি জিসবার্ট তার ফান্ডামেন্টাল সোশিওলজি নামক গ্রন্থে সমাজের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে সমাজ হল সামাজিক সম্পর্কের সেই জটিল জাল যে সম্পর্কের দ্বারা প্রত্যেক মানুষ তার সঙ্গীদের সাথে সম্পর্কযুক্ত হয়ে আছে। এরপরে সমাজবিজ্ঞানী আর টি শেইফারের প্রদত্ত সংজ্ঞা। আরেকজন সমাজবিজ্ঞানী আর টি শেইফার তার সোশিওলজি গ্রন্থে বলেছেন যে সমাজ হচ্ছে এমন একটি বৃহৎ জনগোষ্ঠী যারা একই এলাকায় বাস করে, যারা তাদের এলাকার বাইরে অন্যান্য জনগোষ্ঠীর থেকে আপেক্ষিক অর্থে স্বাধীন এবং যারা একটি সাধারণ সাংস্কৃতিক জীবনে অংশগ্রহণ করে।
এরপরে রয়েছে সমাজবিজ্ঞানী এফ এইচ গিডিংসের প্রদত্ত সংজ্ঞা। সমাজবিজ্ঞানী এফ এইচ গিডিংস সমাজ সম্পর্কে বলতে গিয়ে মত প্রকাশ করেন যে সমাজ হলো একই মনোভাবাপন্ন কতকগুলো ব্যক্তি যারা তাদের এই একই মনোভাব সম্পর্কে সচেতন এবং তারা সকলে সমজাতীয় লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে সক্ষম। বন্ধুরা, এই সংজ্ঞাগুলোকে পর্যালোচনা করে আমরা বলতে পারি যে যখন কিছু সংখ্যক লোক এক বা একাধিক উদ্দেশ্য সাধনের জন্য লেনদেন ও ভাব বিনিময়ের মাধ্যমে একে অন্যের সাথে সম্পর্ক গড়ে তোলে, তখন তাদের পারস্পরিক সম্পর্কের এই জটিল অবস্থাকেই সমাজ হিসাবে অভিহিত করা হয়। বন্ধুরা, আমরা জানব সংস্কৃতি সম্পর্কে। এখন আমরা আলোচনা করব সংস্কৃতি। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলায় সংস্কৃতি শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো কালচার। এই কালচার শব্দটি এসেছে কাল্টিভেশন নামক আরেকটি ইংরেজি শব্দ থেকে। কাল্টিভেশন শব্দটির উৎপত্তি আবার হয়েছে ল্যাটিন শব্দ কলেরে থেকে, যার অর্থ হলো কর্ষণ বা চাষ করা। বিশিষ্ট দার্শনিক ফ্রান্সিস বেকন সর্বপ্রথম তার লেখায় কালচার শব্দটি ব্যবহার করেন। সমাজে বসবাসকারী মানুষেরা দীর্ঘদিন ধরে যেসব কর্মকাণ্ড পরিচালনা করতে থাকে সেগুলোই চর্চার মাধ্যমে সংস্কৃতিতে পরিণত হয়। সংকীর্ণ অর্থে সংস্কৃতি বলতে বিভিন্ন আচার অনুষ্ঠান, শিল্পকলা, কাব্য, নিয়মনীতি, ধ্যান ধারণা ইত্যাদি বিষয়কেই বোঝানো হয়। কিন্তু প্রকৃত অর্থে সংস্কৃতি হচ্ছে মানুষের জীবন প্রণালী। তাই বলা যায় যে সংস্কৃতির পরিধি অনেক ব্যাপক। বন্ধুরা, আমরা জানব বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীদের প্রদত্ত সংজ্ঞা। বিভিন্ন দার্শনিক ও সমাজ বিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সংস্কৃতিকে সংজ্ঞায়িত করেছেন। চলো এখন সেগুলোর কয়েকটি সম্পর্কে জেনে নেওয়া যাক। নৃবিজ্ঞানী ই বি টেইলরের প্রদত্ত সংজ্ঞা। বিশিষ্ট নৃবিজ্ঞানী ই বি টেইলর তার প্রিমিটিভ কালচার নামক গ্রন্থে সংস্কৃতির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে সংস্কৃতি হচ্ছে সমাজের সদস্য হিসাবে অর্জিত জ্ঞান, বিশ্বাস, কলা, নৈতিকতা, আইন, প্রথা এবং অন্যান্য দক্ষতা ও অভ্যাসের একটি জটিল সমাবেশ। সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের প্রদত্ত সংজ্ঞা। আরেকজন বিশিষ্ট সমাজবিজ্ঞানী ম্যাকাইভারের মতে আমরা যা তাই হচ্ছে সংস্কৃতি, আর আমরা যা ব্যবহার করি সেটি হচ্ছে সভ্যতা। সমাজবিজ্ঞানী Max Weber the Protestant Ethic and the Spread of Capitalism গ্রন্থে সংস্কৃতিকে উন্নয়নের গতি প্রকৃতির নিয়ন্ত্রক হিসেবে অভিহিত করেছেন। মূলত সংস্কৃতি হল সেই বস্তু যা একটি সমাজ বা জাতির পরিচয় বহন করে এবং তাকে পরিচালিত করে।
আমরা জানব এই সংস্কৃতির বৈশিষ্ট্য সম্পর্কে। বিশিষ্ট মার্কিন সমাজবিজ্ঞানী তালকট পারসন্স তার লেখায় সংস্কৃতির তিনটি প্রধান বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। সেগুলো হলো, সংস্কৃতি হচ্ছে অংশীদারিত্ব, সংস্কৃতি হচ্ছে শিক্ষালব্ধ এবং সংস্কৃতি হচ্ছে বহমানতা। তাহলে আমরা বলতে পারি যে সমাজের ধ্যান ধারণা, আচার অনুষ্ঠান, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, নীতিবোধ, আইন কানুন, অভ্যাস ও অনুশীলন ইত্যাদি সব কিছুই সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। এগুলো মানুষ তার সমাজ ও পরিবেশ থেকে অর্জন করে থাকে। বন্ধুরা, আমরা জানব সংস্কৃতির উপাদান সম্পর্কে। সংস্কৃতির অসংখ্য উপাদান রয়েছে। মানুষের ঘরবাড়ি, আসবাবপত্র, ভাষা, ধর্ম, নীতি, আদর্শ, প্রথা, মূল্যবোধ, নৈতিকতা, সহিংসতা এসব কিছুই সংস্কৃতির উপাদানের মধ্যে অন্তর্ভুক্ত। বিশিষ্ট সমাজবিজ্ঞানী শেফারের মতে মানুষকে সমাজে বসবাসের উপযোগী করে গড়ে তোলার জন্য সংস্কৃতির চারটি প্রধান উপাদান কাজ করে। সেগুলো হলো ভাষা, আদর্শ, প্রথা এবং মূল্যবোধ। বন্ধুরা, এ পর্যায়ে জানব সংস্কৃতির প্রকারভেদ সম্পর্কে। তোমরা বুঝতেই পারছো যে সংস্কৃতির মধ্য দিয়েই আমাদের সামাজিক জীবনের স্বরূপ প্রকাশ পায়। প্রখ্যাত সমাজবিজ্ঞানী উইলিয়াম এফ অগবার্ন তার সোশ্যাল চেঞ্জ নামক বইতে সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করেছেন। সেগুলো হলো বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি। চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমত বস্তুগত সংস্কৃতি। বস্তুগত সংস্কৃতি বলতে বাস্তব বস্তু বা দ্রব্যনির্ভর সংস্কৃতিকেই বোঝানো হয়। সহজ ভাষায় সংস্কৃতির যে অংশ মানুষের নির্মিত বস্তু বা দ্রব্যের সাথে সম্পর্কিত তাকেই বস্তুগত সংস্কৃতি বলে। যেমন আমাদের বাড়িঘর, পোশাক পরিচ্ছদ, খাবার, তৈজসপত্র, প্রযুক্তিগত আবিষ্কার ইত্যাদি জিনিসগুলো বস্তুগত সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। এখানে মনে রাখা দরকার যে বস্তুগত সংস্কৃতির বিষয়টি মানুষের মৌলিক প্রয়োজনের সাথে জড়িয়ে আছে, কারণ মানুষ তার প্রয়োজন পূরণের জন্য যেসব বস্তু, বিষয় ইত্যাদি উদ্ভাবন বা সৃষ্টি করছে মূলত সেগুলোই হলো বস্তুগত সংস্কৃতি। যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান প্রভৃতি বস্তুগত সংস্কৃতিগুলো মানুষের মৌলিক প্রয়োজনের মধ্যে অন্তর্ভুক্ত। দ্বিতীয়ত, অবস্তুগত সংস্কৃতি।
অন্যদিকে অবস্তুগত সংস্কৃতি বলতে মানুষের ধ্যান ধারণা, চিন্তাভাবনা, চালচলন, কথন, রীতিনীতি, মূল্যবোধ, আবেগ, উচ্ছ্বাস ইত্যাদিকেই বোঝানো হয়। অর্থাৎ অবস্তুগত সংস্কৃতি আসলে আমাদের মানসিকতার সাথে জড়িয়ে আছে। এছাড়া উৎপাদন কৌশল যেমন মানব সৃষ্ট কাব্য, সাহিত্য, সঙ্গীত, নৃত্য, শিল্পকলা ইত্যাদি বিষয়গুলোও অবস্তুগত সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। বন্ধুরা, আমরা জানব বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির প্রকৃতি সম্পর্কে। পৃথিবীর ইতিহাসে যত সমাজ ব্যবস্থা ও সংস্কৃতি রয়েছে তার মধ্যে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। চলো তাহলে এখন বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির প্রকৃতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা যাক। প্রথমেই কৃষির উপর নির্ভরশীলতা। বাংলাদেশের গ্রামীণ সমাজ ব্যবস্থা মূলত কৃষিভিত্তিক। এদেশের অধিকাংশ মানুষ এখনও কৃষি কাজ করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তবে শহরাঞ্চলের মানুষেরা অন্য আরও অনেক ধরনের পেশার সাথেও যুক্ত রয়েছে। বর্তমানে এদেশের শহরে সমাজের অর্থনীতি কৃষি নির্ভরতাকে পেছনে ফেলে শিল্প নির্ভরতার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। বাংলাদেশের সমাজ ব্যবস্থা মূলত পিতৃতান্ত্রিক। এখানে পিতাই হচ্ছেন একটি পরিবারের প্রধান ব্যক্তি। অনেক সময় পিতার অনুপস্থিতিতে প্রাপ্তবয়স্ক কোনো পুরুষের হাতে পরিবারের কর্তৃত্ব ন্যস্ত করা হয়। পরিবারের সকলেই পরিবার প্রধানের নির্দেশ অনুযায়ী চলার চেষ্টা করেন। আমরা জানব পরিবারে নারীদের ভূমিকা সম্পর্কে। বাংলাদেশে পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা বিদ্যমান থাকায় অনেকেই এখনও মনে করেন যে সন্তান জন্মদান ও লালন পালন করাই হলো নারীদের একমাত্র কাজ। এছাড়া অনেক ক্ষেত্রেই পরিবারে নারীদের ভূমিকাকে ছোট করে দেখা হয়। তবে বর্তমানে শিক্ষার হার বৃদ্ধি পাওয়ায় মানুষের মধ্যে এইসব ভ্রান্ত ধারণার অবসান ঘটছে। ঘরে বাইরে সবখানেই নারীরা তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে। বন্ধুরা, এছাড়াও আরও জানব বিভিন্ন ধর্মের মানুষের বাস সম্পর্কে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম হলেও এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ আরও নানা ধর্মের মানুষ বাস করেন। এটি একটি অসাম্প্রদায়িক দেশ। এখানে ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে কোনো ভেদাভেদ করা হয় না। এছাড়া চাকমা, মারমা, গারো, রাখাইন প্রভৃতি আদিবাসীরাও তাদের অমূল্য সংস্কৃতির মাধ্যমে এদেশের সমাজকে আরও সমৃদ্ধ করছেন।
সম্মান ও সংহতিবোধ। সম্মান ও সংহতিবোধ আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এদেশের মানুষ সুখে দুঃখে সকলের পাশে থাকার চেষ্টা করে এবং তারা খুব সহজেই একে অপরকে আপন করে নিতে পারে। আমাদের সমাজে বড়দের সম্মান করা হয় এবং তাদের মতামতের গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। মোট কথা, আমাদের সমাজ ব্যবস্থায় মানুষের মধ্যে খুবই ঘনিষ্ঠ ও নিবিড় পারস্পরিক সম্পর্ক লক্ষ্য করা যায়। বন্ধুরা, আজকে তাহলে আমরা সমাজ, সংস্কৃতি এবং বাংলাদেশের সমাজ ও সংস্কৃতির প্রকৃতি সম্পর্কে অনেক কিছুই জানতে পারলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সংঘবদ্ধ জনসমষ্টিকে সমাজ বলা হয়। সমাজে বসবাসকারী মানুষেরা দীর্ঘদিন ধরে যেসব কর্মকাণ্ড পরিচালনা করতে থাকে সেগুলোই চর্চার মাধ্যমে সংস্কৃতিতে পরিণত হয়। সমাজের ধ্যান ধারণা, আচার অনুষ্ঠান, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, নীতিবোধ, আইন কানুন, অভ্যাস ও অনুশীলন ইত্যাদি সবকিছুই সংস্কৃতির মধ্যে অন্তর্ভুক্ত। সংস্কৃতির চারটি প্রধান উপাদান হল ভাষা, আদর্শ, প্রথা ও মূল্যবোধ। সংস্কৃতিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সেগুলো হলো বস্তুগত সংস্কৃতি এবং অবস্তুগত সংস্কৃতি।